আপনারা দেখছেন BP news বাংলা। এখন প্রায় রাত দশটা কুড়ি। আমরা এখন দাঁড়িয়ে আছি মশাট আফতাব মিত্র উচ্চ বিদ্যালয়ে। দেখতে পাচ্ছেন এই যে মঞ্চ, এই মঞ্চকে কাঁপিয়ে গেলেন পৌষালী ব্যানার্জি, যিনি লোক বা মাটির গানে যার কণ্ঠ, যার যার গলায় আছে এমন এক কণ্ঠ, সেই কণ্ঠ মানুষকে নাচিয়ে তোলে। সেই নাচাতেই বা সেই সেই আলোকপাত করতে এসেছিলেন পৌষালী ব্যানার্জি। কোথায় না মশাট আপ্পাদ মিত্র উচ্চ বিদ্যালয়। মশাট আপ্পাদ মিত্র উচ্চ বিদ্যালয়ের শেষ, অর্থাৎ শেষ রজনী ছিল আজকের এই পৌষালী ব্যানার্জি। আপনাদের সম্পূর্ণ তুলে ধরলাম এবং সম্পূর্ণ আপনাদের দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন চেয়ার থেকে শুরু করে বিভিন্ন স্থানে মানুষের কোলাহল, মানে বলতে পারেন এখানে যারা স্টুডেন্ট ছিল, যারা স্টুডেন্ট স্টুডেন্টের স্টুডেন্ট যারা, তার থেকে বাইরের মানুষ এসছেন এবং পাশেই চলছে হুগলি মেলা, সেই মেলার মানুষও এখানে উপস্থিত ছিলেন। আপনাদের দেখাবো সেই দৃশ্য, দেখতে থাকুন BP news Bangla.
Masat Aptap Mitra উচ্চ বিদ্যালয়ের বহু আকাঙ্ক্ষিত প্লাটিনাম জুবিলি বর্ষ আমাদের শুরু হয়েছিল আগের বছর এই বারোই জানুয়ারি এবং শেষ হলো এই বারোই জানুয়ারিতে। আমরা নয় দশ এগারো বারো আমাদের ন তারিখ মহার্যালির মধ্য দিয়ে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়েছিল। আজ সঙ্গীত সন্ধ্যা, আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জির সঙ্গীত সন্ধ্যার মধ্য দিয়ে আজকে সমাপ্তি ঘোষণা হলো, সমাপ্তি হলো। এবং এই চারটে দিন বর্তমান স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানে এসেছিলেন, সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সুন্দরভাবে আজকের এই পৌষালীর প্রোগ্রাম, পৌষালী ব্যানার্জির প্রোগ্রাম সুন্দরভাবে উপভোগ করেছেন। আমরা চাই আগামী দিনে আমরা আবারও এরকম ভালো অনুষ্ঠান করব মশাটের বুকে, এই Masat Aptap Mitra High school। এবং আজকের আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে এলাকার সমস্ত মানুষকে, বর্তমান স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট সহ বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রাক্তন যারা টিচার সহ বিভিন্ন মানুষকে, সমস্ত স্তরের মানুষকে আমি ধন্যবাদ জানাই, যেভাবে তারা সহযোগিতা করেছে, যেভাবে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, এই চার দিন ধরে সুশৃঙ্খলভাবে যেভাবে অনুষ্ঠান পরিচালনা করতে সহযোগিতা করেছে আমাদের কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমি Masat Aptap Mitra High school সমস্ত টিচার সহ আমাদের যে উদযাপন কমিটির সহ পরিচালনা সমিতি সবাইকে আমি এই আজকের এই সমাপ্তির দিনে আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো আজকে সুন্দরভাবে অনুষ্ঠান শেষ করার জন্য।